উইন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু গতকাল সৃষ্টি হয়েছে এবং আগামীকাল গিয়ে কিন্তু এটি একটি নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটেও পাচ্ছি, এমনটা কিন্তু মৌসম ভবন বলছে। এবং ক্রমশ কিন্তু এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং আস্তে আস্তে কিন্তু একটি গভীর নিম্নচাপে পরিণত হবে, যেটা বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং এর প্রভাব কতটা থাকছে সেটা কিন্তু আমরা দেখব সর্বপ্রথম। এখানে কিন্তু যেটা বলা হচ্ছে, যেটা আমরা পাচ্ছি, সরি বলা হচ্ছে না, যেটা আমরা পাচ্ছি উইন্ডির আপডেটে, এখানে কিন্তু দেখা যাচ্ছে কিছুটা কিন্তু শক্তি এটি হারিয়েছে, কারণ এর আগে আমরা যেটা দেখেছিলাম প্রায় কিন্তু এর কিন্তু গাস্টিং প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি ছিল। এখন কিন্তু যেটা আমরা পাচ্ছি বায়ুর ঝাপটা মোডে কিন্তু প্রায় ষাট কিলোমিটারের কাছাকাছি, অর্থাৎ শক্তি কিন্তু কিছুটা হারিয়েছে। এবং এর কারণটা, মেন কারণটা হচ্ছে এখানে শ্রীলঙ্কার দিকে অগ্রসর হচ্ছে এটি, যার জেরে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল এবং শ্রীলঙ্কার স্থলভাগের ওপর বাধা পেয়ে কিন্তু এটি কিছুটা শক্তি হারাচ্ছে এবং এটি কিন্তু বর্তমানে দিক পরিবর্তন করার সাথে সাথে কিন্তু শ্রীলঙ্কার ওপর দিয়ে অগ্রসর হচ্ছে, যেটা আমরা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এটা কিন্তু শ্রীলঙ্কার ওপর দিয়ে অগ্রসর হচ্ছে এবং আস্তে করে কিন্তু কিছুটা টার্ন নেবে, টার্ন নেওয়ার পর কিন্তু আবারও দক্ষিণ ভারতবর্ষের দিকেই যাবে। তবে কিন্তু এবার কিন্তু যেটা আমরা পাচ্ছি এতে কিন্তু বৃষ্টির পরিমাণে বিরাট পরিবর্তন ঘটেছে, কারণ কারণ আমরা কিন্তু এর আগের দিন যেটা দেখেছিলাম বৃষ্টির পরিমাণে প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি ছিল। তবে আজ কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী দশ দিনে কিন্তু দেখা যাচ্ছে এপাশে পুদুচেরি, নাগাপাত্তানাম, তাঞ্জাভুর, চেন্নাই এবং তার সাথে নেলোর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে। অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু বর্ষা, কোনো কোনো জায়গায় কিন্তু জল জমার আশঙ্কা থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যেটা তিরু তিরুচি এবং সালেম, এপাশে ভেলোরে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, তিরুপতিতে কিন্তু একশো বাষট্টি মিলিমিটার বৃষ্টি থাকবে, নেলোরে কিন্তু দুশো মিলিমিটার থাকবে এবং তারই সাথে কিন্তু বিজয়বাড়ার সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, মাচেল্লার সাইডে কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকবে, কাকিনাড়ার দিকে কিন্তু আশি মিলিমিটার থাকবে, বিশাখাপত্তনমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু এবার সরাসরি প্রবেশ করে যাচ্ছে, কারণ গতকাল অবধি আমরা দেখেছিলাম একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা ছিল, তাও কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলের একদম কাছে ছিল। এবার কিন্তু পুরোটা অন্ধ্রপ্রদেশ উপকূল মিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এখানে কিন্তু আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না, কারণ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ বেড়েছে। এপাশে শ্রীলঙ্কা সাইডে কিন্তু বৃষ্টি তো থাকছে, সারা শ্রীলঙ্কায় বৃষ্টি থাকছে এবং তিরুনেলভেলির সাইডেও কিন্তু মোটামুটি একশো ছাপ্পান্ন থেকে ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে উঠে আসছে। এবং গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছিল, যেটি কিন্তু আমাদের এবার সে উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তবে এটাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা দেখব এখানে কিন্তু যেটা আমরা ক্রমশ এগিয়ে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি থাকছে ক্রমশ, যখন এই ঘূর্ণাবর্তটা ক্রমশ উপর দিকে উঠে আসছে তখন কিন্তু বৃষ্টিটা থাকছে। তবে এর পাশাপাশি কিন্তু যেটা আরব সাগরে আরেকটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু এর পেছন দিক থেকে আসছিল এই ঘূর্ণাবর্তের, সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এই এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এই ঘূর্ণাবর্তটি জলীয় বাষ্পগুলি টেনে নেওয়ার ফলে কিন্তু এইখানে আর বর্তমানে তেমন কোনো ঘূর্ণাবর্তের কিন্তু সৃষ্টির সম্ভাবনা বর্তমানে আমরা পাচ্ছি না। তবে প্রতিটা ঘূর্ণাবর্তেরই কিন্তু আপডেটে পরিবর্তন ঘটতে থাকে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের আর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ নতুন করে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এপাশে বর্তমান আপডেট অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়ার সম্ভাবনা রাখছে না। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ক্রমশ এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি। এপাশে লাদাখ এবং তার সাথে কিন্তু গিলগিত বালতিস্তান এবং তার সাথে মুজাফফরাবাদ, মানালি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনাও কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবং যেটা আমরা পাচ্ছি ক্রমশ এই পশ্চিমী ঝঞ্ঝাটি যদি ক্রমশ শক্তি বাড়িয়ে আরও দক্ষিণ পূর্ব দিক বরাবর অগ্রসর হতে থাকে তাহলে কিন্তু এর জেরে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এই ঘূর্ণাবর্তের জেরে কতটা পরোক্ষ প্রভাব পড়ছে সেটা আমরা দেখব। বর্তমানে যদি আমরা দেখি এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু মোটামুটি আংশিক মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ বঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু একটু গভীর মেঘও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা তাপমাত্রা মাপি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রাতে কিন্তু বড় পরিবর্তন থাকছে, কারণ সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি আগামী দশ দিনে তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু মোটামুটি সাতাশ ডিগ্রিতে থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ডিগ্রিতে নেমে আসছে, অর্থাৎ বর্তমানের থেকে দু ডিগ্রি কিন্তু কমে যাচ্ছে তাপমাত্রা, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু চোদ্দো ডিগ্রিতে তাপমাত্রা নেমে যাচ্ছে, চোদ্দো পনেরো, এবং কোনো কোনো জায়গায় কিন্তু তেরো এবং কোনো কোনো জায়গায় তেরো অবধি আমরা দেখতে পাচ্ছি নেমে আসছে হাবড়ার সাইডে তেরো। এবং এপাশে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো ডিগ্রি তেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকতে পারে। এবং এবার কিন্তু যেটা আমরা পাচ্ছি ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে শিশিরের পরিমাণটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ হালকা সবুজ কিন্তু হয়ে গেছে চারি জায়গাতেই, অর্থাৎ যে যে জায়গাগুলিতে সবুজ বেশি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু শিশিরের পরিমাণ বেশি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি বর্তমানে তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় উনিশ ডিগ্রি এবং নেমে আসছে কততে, প্রায় পনেরো ষোলোতে, অর্থাৎ তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি।
এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকছে যেটা আমরা পাচ্ছি আঠাশ ডিগ্রি, সেটা কিন্তু নেমে আসছে সাতাশ ছাব্বিশের দিকে, অর্থাৎ দু ডিগ্রির হেরফের কিন্তু থাকছে। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমরা পাচ্ছি না। অর্থাৎ যেটা আমরা পেলাম এই আপডেটে, অর্থাৎ তাপমাত্রা নামার ফলে কিন্তু একটু ঠান্ডার পরিমাণ বাড়বে, ঠান্ডার আমেজ কিন্তু ফিরে আসবে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট আমরা কিন্তু পাচ্ছি না বর্তমানে। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।